উড়িষ্যার বিখ্যাত খাস্তা গজা বাড়িতেই সহজে বানানোর জন্য প্রথমে একটা থালা নিয়েছি। থালার মধ্যে নিয়েছি এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বেশ ভালো করে শুকনো উপকরণটা মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ময়ানোর জন্য ঘি। ঘি দিলে কিন্তু বেশ খাস্তা হয়। আমি এখানে এক চামচ মতো ঘি ব্যবহার করছি। এক কাপ এক কাপ ময়দার জন্য আমি এখানে এক চামচ মতো ময় ঘি দিচ্ছি। এক কাপ ঘিটাকে বেশ ভালো করে, ঘিটা যেহেতু দলা বাঁধানো আছে তাই কিন্তু বেশ ভালো করে দলে দলে মেখে নিতে হবে। দেখুন ময়ানটা বেশ ভালোভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। ডোটা যেন খুব বেশি শক্ত না হয়। ঠিক যেইভাবে আমরা পরোটার জন্য ডো মাখি ঠিক সেই রকমই একটা নরম ডো দেখুন আমি মেখে রেখে দিচ্ছি। ডো থেকে লেচি কেটে নিয়েছি, এখানে পাঁচটা আমি লেচি কেটে নিয়েছি। একই সাইজের লেচিগুলো করার চেষ্টা করেছি। ওই চপিং বোর্ডের মধ্যে কিছুটা শুকনো ময়দা নিয়েছি। তারপরে আমি পাতলা করে একটা রুটি বেলে বেলে নেব। আর এদিকেও আমি একটা ঘোল বানিয়ে রেখেছি। নিয়েছি এক চামচ মতো ময়দা আর দেড় চামচ মতো সাদা তেল নিয়েছি। এটা ঘি দিয়েও করতে পারেন তেলের বদলে, তো আমি তেল নিয়েছি, দিয়ে একটা ঘোল বানিয়ে রেখেছি। এইরকম পাতলা করে একটু বড় করে রুটিটা বেলে নিয়েছি। তারপর অল্প অল্প করে এই ঘোলটা দিয়ে বেশ ভালো করে রুটিতে রুটির মধ্যে মেখে নিতে হবে। তো একটা একটা করে আমি সব রুটিগুলোই বেলে নিয়েছি, পাঁচটা রুটি। তো এইভাবে একটা একটা করে দেবো আর একটু একটু করে ওই ঘোলটা কিন্তু মেখে নেব। এইভাবে পাঁচটা রুটি একসঙ্গে কিন্তু আমি একে একে করে দিয়ে দেব। প্রত্যেকটার উপর কিন্তু একটু ঘোল মাখিয়ে নিতে হবে, তারপর রুটিগুলো দিয়ে দিতে হবে। তারপর ঠিক যেইভাবে ভাঁজ করছি দেখুন এইভাবে কিন্তু গোল গোল করে রোলের মতো করে নিতে হবে। রোলের মতো করে নিয়ে তারপর দুই সাইডটা কেটে নিতে হবে। দেখো রোলটা হয়ে গেছে। একটা ছুরির মাধ্যমে দুটো সাইড, এগুলো তো সমান না, তাই কিন্তু এগুলোকে কেটে নিয়েছি। কেটে এগুলোকে বাদ দিয়ে দেবো। তো বাদ দেবো না, এগুলো লাস্টেও কিন্তু ভেজে নেব। তারপরে একই সমান করে আমি ছুরির মাধ্যমে এই রোলটাকে কেটে নিচ্ছি। এই খাজাগুলো কিন্তু খুব সহজেই বানানো যায়, খুব একটা কঠিন কাজ না। কিন্তু দোকানে যেগুলো পাওয়া যায় বা মেলাতে যেগুলো কিনে থাকি আমরা, সেইগুলো কিন্তু খুবই শক্ত হয়, এতটাই শক্ত হয়। দেখুন লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, এতটাই শক্ত হয় দাঁতে ভাঙতে কিন্তু খুবই কষ্ট হয়। ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি সেই রকম হালকা হাতে কিন্তু এটাকে অল্প করে বেলে নিতে হবে। খুব চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাবে না। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি ভালোভাবে বেলে নেব হালকা হালকা হাতে। এইরকম লম্বা লম্বা করে বেলে নিতে হবে, হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, আগেও বলেছি। তারপর আমি এদিকে একটা শিরা বানিয়ে নিচ্ছি। কড়াইতে নিয়েছি হাফ বাটি মতো জল নিয়েছি, যেই বাটি মেপে চিনি দিচ্ছি সেই বাটি মেপে আমি হাফ বাটির থেকে একটু বেশি জল দিয়েছি আর হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। দিয়ে ভালো করে চিনিটা ফুটিয়ে নিতে হবে চিনির শিরাটা। আর এদিকে আমি দুটো এলাচকে থেতো করে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। দেখুন চিনিটা গলে গিয়েছে, তো শিরাটা আমি এক সাইডের দিকে রেখে দিচ্ছি। তারপর এদিকে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। তেলের টেম্পারেচারটা কিন্তু একদম লো আছে, তো লো ফ্লেমেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। একদম হিট করা যাবে না তেল তেলের টেম্পারেচারটা, কারণ বেশি হিট করে দিলে তাহলে কিন্তু এটা লাল লাল হয়ে যাবে আর লেয়ারগুলো বেশ ভালোভাবে খুলবে না। দেখুন লেয়ারগুলো কতটা ভালোভাবে খুলে গেছে আর বোঝা যাচ্ছে কতটা। এই রকম একটু টাইম নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে আমি কতগুলো তুলে নিয়েছি আর এদিকে আমি শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ ডুবাবো না, পাঁচ মিনিট মতো ডুবিয়ে রেখে দিয়েও তারপরে আমি তুলে নেব, কারণ আমি এটা খুব বেশি মিষ্টির স্বাদের করব না, তাই কিন্তু আমি পাঁচ মিনিট মতো ডুবিয়ে তুলে নিলেই এটা বেশ ভালোভাবে মিষ্টির শিরাটা সোপ করে নেবে। দেখুন পাঁচ মিনিট পর তুলে দেখিয়ে দিচ্ছি। তুলে রেখে দিলাম একটা প্লেটের মধ্যে, আর আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, অথচ ভেতরে একদম কিন্তু জুসি হয়েছে। শিরাগুলো কতটা ভালোভাবে ঢুকেছে দেখুন, মিষ্টি শিরাটা একদম ভালোভাবে ভেতর পর্যন্ত ঢুকে গেছে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন উড়িষ্যার বিখ্যাত খাজা।